আসসালামু আলাইকুম। 2026 সালকে সামনে রেখে এবং ঈদকে সামনে রেখে কিন্তু আমাদের শপে থাকা প্রত্যেকটা আবায়া কালেকশন আজকে দেখিয়ে দিব। তো ভিডিওটা একটু লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। শুরুতে একটা কথা ক্লিয়ার করে রাখি, আমাদের এখানে অর্ডার করতে অগ্রিম কোনো টাকা দেওয়ার হ্যাসেল নেই। আপনাদের কাছে প্রোডাক্ট আমরা পাঠাবো ফুল ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টে চলে যাচ্ছি। শুরুতে যে প্রোডাক্টটি দেখিয়ে দেবো এটা হচ্ছে সবার পছন্দের এবং অনলাইন ভাইরাল শেহজাদী আবায়া। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, এটার ঘের কিন্তু অলমোস্ট 400 ইঞ্চি ঘেরের একটি আবায়া থাকবে। আমাদের প্রত্যেকটি আবায়ার ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে এক্সট্রা এক্সট্রা ভাবে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেখান থেকে দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন 400 ইঞ্চি ঘের থাকবে, ফেব্রিক্সের মান থাকবে original 100% Dubai cherry fabrics, stone থাকবে অরিজিনাল এমসি স্টোন, খুবই সুন্দর, সামনে থেকে কাট করা রয়েছে। এইটার সাইজ থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ এই শেহজাদী আবায়া অ্যাভেলেবল। শোল্ডার থেকে কিন্তু খুবই সুন্দর করে কাট করা রয়েছে এবং টপ টু বাটন খুবই সুন্দর করে কিন্তু স্টোন ওয়ার্ক করা রয়েছে। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাবেন একটি খুবই সুন্দর ফর্মাল একটি ইনার। দেখতে পাচ্ছেন ইনারটি খুবই ফর্মাল রেখেছি যাতে আপনারা আলাদাভাবে এটি ওয়ার্ক করতে পারেন। আর এটার স্লিভস খুবই সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করা রয়েছে। প্রাইস রেখেছি একদম রিজনেবল। এটা রেগুলার প্রাইস ছিল কিন্তু 2800 টাকা, আমাদের অফার প্রাইস চলছে অনলি মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে কিন্তু এই শেহজাদী আবায়াটা আপনারা পারচেজ করতে পারবেন। তাছাড়াও কিন্তু এই সেটের সাথে পেয়ে যাবেন একদম ফুল কাভারেজ একটি ওড়না হিজাব, খুবই সুন্দর একদম লং সাইজের একটি ওড়না হিজাব কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কতটা লং ওড়না হিজাবের লেয়ারও কিন্তু খুবই সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করা থাকবে। এরপরে যে ডিজাইনটি দেখিয়ে দিব এটা হচ্ছে নুরজাহান আবায়া 2। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গর্জিয়াস একটি আবায়া নুরজাহান আবায়া 2। এটার শোল্ডারে কিন্তু দুই পাশে খুবই সুন্দর করে কাজ করা থাকবে। আর আমাদের প্রত্যেকটা আবায়া কিন্তু অলমোস্ট 400 ইঞ্চি ঘেরের হয়ে থাকবে। প্রত্যেকটা ভিডিও কিন্তু এক্সট্রা এক্সট্রা ভাবে আমাদের ভিডিও চ্যানেলে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন কোন থেকে খুব সুন্দর করে কাট করা থাকবে এবং দুবাই লেসের প্রিমিয়াম দুবাই লেসের কাজ থাকবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এখান থেকে কাট করা রয়েছে এবং দুবাই লেসের কাজ করা রয়েছে। সাইজ থাকবে 52, 54, 56। ফেব্রিক্সটা হয়ে থাকবে original Dubai cherry fabrics, quality full হয়ে থাকবে। তাছাড়া কিন্তু এই সেটের সাথে আপনারা থাকছে একটি ফুল কাভারেজ একটি ইনার, দেখতে পাচ্ছেন একদম ফর্মাল ডিজাইন একটি ইনার। ইনারের বডি সাইজ হয়ে থাকবে 48 থেকে 50, দুটি লুপ রাখা রয়েছে বডি ফিটিং করে ওয়্যার করার জন্য। ফুল স্লিভস আমরা রাখার চেষ্টা করেছি। ফেব্রিক্স থাকবে অরিজিনাল 100% দুবাই চেরি ফেব্রিক্স। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাবেন একটি ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন কতটা কতটা ফ্রি সাইজ, একদম লং ফুল কাভারেজ একটি ওড়না হিজাব। ওড়না হিজাবের লেয়ারে কিন্তু সেম কোয়ান্টিটির কাজ থাকবে। এই নুরজাহান আবায়া ভার্সন 2টি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি মাত্র 2500 টাকা। আমরা মূলত নিজস্ব কারখানা থেকে প্রোডাক্ট তৈরি করে সেল করি, তাই রিজনেবল প্রাইসে আমরা প্রত্যেক প্রোডাক্ট দিয়ে থাকি। আমাদের এখানে কিন্তু সেল বেশি এবং লাভ কম, মূলত আমরা পাইকারি সেল করি, তার জন্য এই প্রাইসে আপনারা আমরা দিতে পারি। প্রাইস কম দেখে যে প্রোডাক্ট নর্মাল হবে তেমনটা না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 100% কোয়ালিটিফুল হয়ে থাকবে। এরপরে যে ডিজাইনটি দেখিয়ে দিব এটা হচ্ছে সবার পছন্দের সিম্পল ডিজাইনের ভিতরে ইতি আবায়া। এই ইতি আবায়াটা কিন্তু নুরজাহান আবায়া ভার্সন 2 সিমিলার, ওটা কাজ ছিল, এটা কাজ নেই। এখানে এটাও মাঝ থেকে সুন্দর করে কাট করা রয়েছে। ওটার কলার ছিল অন্যরকম, আর এখানে আমরা ভ্যান কলার ইউজ করেছি, দেখতে পাচ্ছেন এখানে কোন থেকে খুবই সুন্দর করে কাট করা থাকবে এবং প্রিমিয়াম দুবাই লেসের কাজ করা রয়েছে। যারা কিন্তু একদম নুরজাহান আবায়া বা শেহজাদের ভিতরে সিম্পল একটি ডিজাইন খুঁজছেন তারা কিন্তু এই বোরকাটি ইতি আবায়াটি অনায়াসে পারচেজ করতে পারেন। অলমোস্ট 400 ইঞ্চি ঘেরে হয়ে থাকবে, সেম কোয়ান্টিটির সাইজ থাকবে 52, 54, 56 এবং ফেব্রিক্সের মান থাকবে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স। এই বোরকাটা কিন্তু আমাদের কাছে আপনারা অনলি মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন। এই সেটটির সাথে কিন্তু একদম ফ্রি সাইজের ফর্মাল একটি ইনার আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কতটা ফর্মাল একটি ইনার আমরা রেখেছি। বডি সাইজ হয়ে থাকবে 48 থেকে 50 প্রত্যেকটা আওয়ার জন্য। প্রত্যেকটা আওয়ার ইনার কিন্তু আমরা একদম ফ্রি সাইজ রাখার চেষ্টা করি, যাতে হেলদি আনহেলদি সবাই ওয়ার্ক করতে পারেন। ফুল স্লিভসের একটি ইনার, লুপ থাকবে বডি ফিটিং করে ব্যবহার করার জন্য। এই প্রত্যেকটা আওয়ার মতো এই সেটের সাথে কিন্তু খুবই সুন্দর লং প্রসেসের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন। এইটার ওড়না হিজাবের লেয়ারও কিন্তু খুবই সুন্দরভাবে দুবাই লেসের কাজ করা রয়েছে। আর আমাদের ওড়না হিজাবগুলো কিন্তু প্রত্যেকটা সেম কোয়ান্টিটির দুবাই চেরি কাপড়ের হয়ে থাকবে। এরপরে যে ডিজাইনটি দেখিয়ে দেবো এটা হচ্ছে অনলাইনে টপ ভাইরাল সামিরা বোরকা সেট। যারা হোয়াইট স্টোনের ভিতরে বোরকা খুঁজছেন তাদের জন্য কিন্তু এই সেটটি খুবই সুন্দর হয়ে থাকবে। তো আমি সেটটি চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হোয়াইট স্টোনের কাজ করা রয়েছে। এইটার ঘেরটাও কিন্তু অলমোস্ট 400 ইঞ্চি ঘের হয়ে থাকবে। প্রত্যেকটা আওয়ার ঘের থাকবে 400 ইঞ্চি ঘের এবং বড় ঘের হওয়ার কারণে কিন্তু দুই পাশ থেকে খুবই সুন্দর করে রাফেল দিবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা ফ্রন্ট পার্টে কিন্তু খুবই সুন্দরভাবে ডিজাইন করে কিছু লেস রাখা রয়েছে এবং টপ টু বাটন খুবই সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্ক করা রয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। সাইজ থাকবে 52, 54, 56। ফেব্রিক্সের মান থাকবে original Dubai cherry fabrics, qualityful প্রত্যেকটা আওয়ার মতোই দেখতে পাচ্ছেন। এটার প্রাইসও কিন্তু প্রত্যেকটা আবায়ার মতোই 2500 টাকা থাকবে। এটা কিন্তু আমাদের একদম রিজনেবল প্রাইস, কারণ আমরা নিজস্ব কারখানা থেকে প্রোডাক্ট তৈরি করে থাকি। আমাদের প্রত্যেকটা বোরকার ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে বা টিকটকে প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু এক্সট্রা এক্সট্রা ভাবে দেওয়া আছে। যারা দেখতেছেন অবশ্যই আইডি।
আইডিতে গিয়ে দেখে ফেলবেন।
তাছাড়াও কিন্তু এই সেটের সাথে প্রত্যেকটা সেটের মধ্যে একটি পেয়ে যাবেন ইনার। দেখতে পাচ্ছেন একদম ফর্মাল ইনার, খুবই সুন্দর কোয়ালিটিফুল হয়ে থাকবে, একদম সিমিলার। এই সেটের সাথে কিন্তু তাছাড়া একটি পেয়ে যাবেন ওড়না হিজাব, খুবই সুন্দর, সেম কোয়ান্টিটির স্টোন ওয়ার্ক করা থাকবে। বোরকাতে যেরকম স্টোন ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন, এটার ওড়নাও কিন্তু সিমিলার সেম কোয়ান্টিটির স্টোন ওয়ার্ক আপনারা পাবেন। একদম লং প্রসেসে 90 ইঞ্চির একটি স্কার্ফ ওড়না থাকবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। 2500 টাকা দিয়েই কিন্তু এই সামিরা সেটটা আমাদের কাছে আপনারা পারচেজ করতে পারবেন। তাছাড়া এখন যে ডিজাইনটি দেখিয়ে দেবো এটা হচ্ছে পরে আবায়া সেট, খুবই সুন্দর গর্জিয়াস। যারা পার্মানেন্ট ওয়ার্ক করা একটি বোরকা খুঁজছে তারাই কিন্তু এই পরে আবায়াটি নিতে পারেন, কারণ এটা উঠে বা পরে যাওয়ার মতো কোনো কিছু নেই। এটা দুবাই লেসের কাজ করা, অরিজিনাল দুবাই কারচুপি ওয়ার্কের কাজ থাকবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। 400 ইঞ্চি ঘেরের একটি আবায়া হয়ে থাকবে। দুই পাশ থেকে যদি দেখিয়ে দিই, এটা কিন্তু কোটির মতো হয়ে থাকবে। প্রত্যেকটা কোটির লেয়ারে আমি ক্লোজলি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস ভাবে কারচুপি ওয়ার্কের কাজ করা রয়েছে। সাইজ থাকবে 52, 54, 56। ফেব্রিক্সের মান থাকবে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স। বড় ঘের হওয়ার কারণে কিন্তু খুবই সুন্দর করে এখানে রাফাল পরা থাকবে, দেখতে পাচ্ছেন কত ঘন কোয়ান্টিটিতে রাফাল পরা থাকবে। এটা শোল্ডার থেকেও কিন্তু খুবই সুন্দরভাবে কারচুপি ওয়ার্কের কাজ করা রয়েছে। একটা জিপার ইউজ করেছি যাতে আপনারা খুবই সুন্দরভাবে নর্মাল ভাবে এটা ওয়ার করতে পারেন। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাবেন একটি খুবই সুন্দর ফর্মাল একটি ইনার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম ফর্মাল রাখার চেষ্টা করেছি। আপনারা কিন্তু চাইলে এই ইনারটি আলাদাভাবে ইউজ করতে পারেন ফর্মাল একটি ডিজাইন হিসেবে। এই পরি আবায়াটি কিন্তু অনেক অনেক প্ল্যাটফর্মে হিউজ পরিমাণে রেডি বিক্রি করে, অনেকে 3500, 3200 এরকম রেডি বিক্রি করে।
আমরা কিন্তু এই পরি আবায়াটি অন্য আবায়ার মতোই অনলি মাত্র 2500 টাকা আপনাদের দিয়ে দিচ্ছি। অবিশ্বাস্য হলো সত্যি, এই 2500 টাকা দিয়ে কিন্তু এই পরি আবায়াটি আমাদের কাছে আপনারা পারচেজ করতে পারবেন। তাছাড়া কিন্তু এই সেটের সাথে থাকবে একটি ফ্রি সাইজের ফুল কাভারেজ ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন কতটা বড় লং সাইজের একটি ওড়না হিজাব আপনারা পেয়ে যাবেন। অনেকে বিভ্রান্ত থাকেন আমরা প্রোডাক্ট যেমন দেখাচ্ছি আপনারা সেম টু সেম পাবেন কিনা। ইনশাল্লাহ আমরা মূলত নিজস্ব কারখানা থেকে প্রোডাক্ট তৈরি করে সেল করে থাকি এবং লাইভ ভিডিও করে সেল করে থাকি, যাতে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট ভালোভাবে প্রত্যেকটা পার্ট দেখে শুনে কোয়ালিটি, কাজের কোয়ালিটি এবং ফেব্রিক্সের কোয়ালিটি দেখেই ভিডিও বোরকাটি অর্ডার করতে পারেন। তাছাড়া কিন্তু এরপরে যে ডিজাইনটি দেখিয়ে দিব এটা হচ্ছে অনলাইনে থাকা নুরজাহান আবায়া ভার্সন 1। এই বোরকাটি কিন্তু একদম টপ কোয়ালিটির একটি বোরকা এবং আমাদের শপে থাকা টপ সেল হওয়া একটি বোরকা। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এটার উপরে কোটিতে যদি আমি চলে যাই, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করা রয়েছে। দেখতে পাচ্ছেন এই স্টোন ওয়ার্ক কিন্তু অনেক গ্লেজি একটা লুক আপনাদের দিবে। এটা কিন্তু ফ্রন্ট পার্ট এবং ব্যাক প্যানেল খুবই সুন্দরভাবে কাজ করা রয়েছে। আপনারা যখন বোরকা অর্ডার করবেন, যেখান থেকে অর্ডার করেন, আমাদের এখান থেকে বা অন্য জায়গা থেকে, আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা পার্ট দেখে শুনে নেওয়ার। অনেকেই কিন্তু শুধু ফ্রন্ট পার্টে কাজ দিয়ে ব্যাক পার্টে কাজ দেয় না, এগুলো আপনারা ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রত্যেকটা প্রোডাক্ট নিবেন। স্টোনের কোয়ালিটি, ফেব্রিক্সের মান সবকিছু কিন্তু চেক করে আপনারা নিতে পারবেন। এটাও কিন্তু 400 ইঞ্চি গেরের হয়ে থাকবে, দেখতে পাচ্ছেন। ফেব্রিক্সের মান থাকবে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স। এখানে কিন্তু কাট করা রয়েছে এবং খুবই সুন্দর করে কিন্তু কিছু টার্সেল রাখা রয়েছে। খুবই সুন্দর একটা আউটলুক আপনারা এখান থেকেও পেয়ে যান। দেখতে পাচ্ছেন দুই পাশ থেকে খুবই সুন্দর স্টোন ওয়ার্ক করা রয়েছে। সাইজ থাকবে 52, 54, 56, তিনটি সাইজ আমার কাছে অ্যাভেলেবেল। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাবেন খুবই সুন্দর একটি ইনার। দেখতে পাচ্ছেন একদম ফর্মাল একটি ইনার আপনারা এখানে পেয়ে যাবেন। আলাদাভাবে এটা ইউজ করতে পারবেন। বডি সাইজ থাকবে 48 থেকে 50, দুইটি লুপ রাখা রয়েছে বডি ফিটিং করে পরার জন্য, ফুল স্লিভসের কোয়ালিটি ফুল। এই সেটের সাথে কিন্তু তাছাড়া প্রত্যেকটা সেটের মতোই একটি ওড়না হিসাব আপনারা পেয়ে যাবেন। ওড়না হিসাবে লেয়ারও কিন্তু সেম কোয়ান্টিটির কাজ থাকবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম সফট ফেব্রিক্সের মান আর কি বলবো, অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স, একদম থলথলে, একদম সফট। আপনারা কিন্তু হ্যান্ড ফিল নিলে আপনারা বুঝতে পারবেন। যেই যে বোরকাটি অর্ডার করতে চান ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন। তো এই ছিল আমাদের শপে থাকা 2026 সাল এবং ঈদকে সামনে রেখে প্রত্যেকটা আবায়া বোরকার কালেকশন। তাছাড়া কিন্তু আমাদের সবাই বিভিন্ন কোয়ালিটির হুডি সেট এবং পার্টি বোরকা চলে এসেছে। এইগুলোর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা টিকটক প্ল্যাটফর্ম থেকে দেখতেছেন টিকটক প্ল্যাটফর্মটি লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো বোরকার আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।